আমাদের পরমাপনজন আরাধ্যদেব সচ্চিদানন্দ স্বরূপ শ্রী শ্রী হীরেন্দ্রকান্ত লাহিড়ী চৌধুরী লাহিড়ী বাবা মহারাজের শ্রী মুখনিসৃত অমৃত বাণী আমরা সমবেতভাবে শ্রবণ করি। সম্ভবত 1982 সনে অক্টোবর মাসে সংগৃহীত এই বাণী।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
অর্থাৎ অব্যক্ত ব্রহ্ম পূর্ণ, ব্যক্ত ব্রহ্ম পূর্ণ, পূর্ণ থেকেই পূর্ণের উৎপত্তি, পূর্ণ থেকেই পূর্ণকে গ্রহণ করলে বা বাদ দিলে পূর্ণই অবশিষ্ট থাকে।
আমাদের ধর্ম প্রথম উঠেছিল সৃষ্টি, সেই ইতিহাস না বললে আমাদের ভারতের দার্শনিক তত্ত্ব ঠিকমতো প্রকাশ করা যাবে না। এখন অনেক রকম মনোভাব, মতবাদ আর ব্যাখ্যা বিভিন্ন সম্প্রদায় হয়েছে, কিন্তু ভারতবর্ষের আদি যে দার্শনিক তত্ত্ব তা এখনো ঠিকভাবে প্রকাশ করা হয়নি বলেই আমাদের বিশ্বাস। প্রথমেই প্রাচীন বেদকেই আমাদের উপলক্ষ করে নিতে হবে। সর্ববাদী সম্মত বেদ সনাতন ধর্মের সকলের মান্য, সবচেয়ে শ্রেষ্ঠ এবং তাকেই সমস্ত শাস্ত্র প্রামাণ্য বলেছেন। সৃষ্টিতত্ত্বটি জানলে তবে আমাদের ভারতবর্ষের সূক্ষ্ম দার্শনিক তত্ত্ব বুঝতে সহজ হবে। এই বিশাল সৃষ্টি কোত্থেকে এসেছিল? এই বিশ্বভরা গ্রহ নক্ষত্র তারা পৃথিবী কোথা থেকে এসেছিল সেই সম্বন্ধে বলতে গেলে বেদ প্রথমেই বলছেন আগে কিচ্ছুই ছিল না, দিন রাত্রি, আলো, গ্রহ নক্ষত্র, চন্দ্র, পৃথিবী কিছুই ছিল না, মহাশূন্য একমাত্র ছিল, তিনি ছিলেন সৃষ্টির কারণ। ঋষিরা তাই বার করলেন। নিজের হৃদয়ের অনুভূতির থেকে সেই জিনিস পাওয়া গেল। ঈশ্বর কোনোখানেই কোনো সময়ে কোনো কালেও এসে বলে যাননি তার নিজের তত্ত্ব। সেই জন্যে তৈত্তিরীয় উপনিষদ বলছেন, আত্মা বা ইদমে কয়বাগ্র আসিত নান্যৎ কিঞ্চন মিশৎ স ঈক্ষত লোকান্ন সৃজা ইতি।
এই আত্মাই সৃষ্টির আগে ছিলেন, আর কোনো কিছুই ছিল না। তিনি স্বেচ্ছায় বিশ্ব আকারে প্রকাশ হয়েছেন। কারণ ছাড়া কার্য হতে পারে না। এই বিশাল সৃষ্টির পেছনে যে কারণ ছিল তা অব্যক্ত। যদি কারণ না থাকে তাহলে বিশ্ব সৃষ্টি হওয়ার যুক্তি নেই। তিনি বিশ্বরূপে প্রকাশ হয়েছেন, আগে কিছু ছিল না, এই আত্মাই ছিলেন, আর কিছুই ছিল না। কাজে যিনি প্রকাশ হলেন তিনি তিনি ছাড়া আর কে হতে পারেন? এই জন্য তৈত্তিরীয় উপনিষদ বলছেন, যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন জাতানি জীবন্তি যৎ প্রজন্ত্যাপি সংবিশন্তি তৎ বিজিজ্ঞাস্য তৎ ব্রহ্মেতি। যেখানে এই বিশ্ব সৃষ্টি হয়েছে, যেখানে বিশ্ব আছে আর যেখানে এই বিশ্ব লয় হবে, তিনি জিজ্ঞাসার বিষয়, তিনি ব্রহ্ম। বায়ুর যথৈক ভুবনং প্রবিষ্ট রূপং রূপং প্রতিরূপং বভূব একস্তথা সর্বভূতান্তরাত্মা রূপং রূপং প্রতিরূপং বহিশ্চ। এই কঠোপনিষদের বাণী। একই বায়ু যেমন পৃথিবীতে নানাভাবে বয়ে চলেছে, তেমনি সমস্ত ভূতময় বিশ্ব এই একই অন্তরাত্মা নানা রূপে প্রকাশ হয়েছেন। গীতাও বলছেন, যচ্চাহপি সর্বভূতানাং বীজং তদমহ অর্জুন ন তদস্তি বিনা যৎ ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, আমি সমস্ত বিশ্বের বীজ আর আমি কারণ, আমি ছাড়া সমস্ত বিশ্বে আর কিছু নেই। এখন সেই যে এক অব্যক্ত জিনিস ব্যক্ত হলেন, তিনি সবকিছু হয়েছেন। জড়, চেতন, অজড়, আত্মা, জীব, জন্তু সবই তিনি। এই কথা যজুর্বেদের বাণী। তাকে বুদ্ধি, মন বা প্রতিভা দিয়ে জানবার নয়। সেই জন্য ব্রহ্ম উপনিষদ বলছেন, যত বাচা নিবর্তন্ত অপ্রাপ্য মনসা সহ আনন্দময় তৎ জীবস্য জঙ্গাত্তা মুচ্যতং মুচ্যতে বুধ। যেখান থেকে বাক্য সঙ্গে করে এসেছেন ফিরে মনকে নিয়ে তাকে না পেয়ে সেই ইন্দ্রিয়াতীত বস্তুকে ধারণা না করতে পেরে তাই জীবের আনন্দময় আত্মা তাকে অনুভব করলে জীবের আর পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হয় না, তাই মুক্তি। অমিতানন্দ মুৎসৃজ্য সংসারত্বং প্রবর্ততে শীতে বস্তুনি দুঃসাধ্যে সাতমাহা স্বশতশ্রিত। অসীম আনন্দ সত্তার অধিকার ত্যাগ করে যিনি সীমাবদ্ধ আর দুঃসাধ্য কর্মযোগে যার প্রবৃত্তি হয়, সেই কপটাচারী আত্মঘাতী।
যিনি বারবার কর্মের ফল ভোগ করবার জন্য এখানে এসে আর স্বর্গ নরক পৃথিবী এটি জন্ম জন্মান্তরে ঘোরেন, তিনি নিজে আত্মাকে হত্যা করেন, এটি শাস্ত্রের মর্মার্থ। ইন্দ্রিয়ভ্য পরাহত্যা অর্থভ্য পরম মন মনস্তু পরা বুদ্ধি বুদ্ধির আত্মা মহান পর। কঠোপনিষদ বলছেন ইন্দ্রিয়ের চেয়ে বিষয় শ্রেষ্ঠ, বিষয়ের চেয়ে মন্ত্র শ্রেষ্ঠ, মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধির চেয়ে আত্মা সবচেয়ে শ্রেষ্ঠ। অন্নপূর্ণা উপনিষদ বলছেন অনুভূতিময়ং তস্মাৎ সারং ব্রহ্মতি কথ্যতে, এই জন্য অনুভূতিময় বলেই তাকে সার ব্রহ্ম বলা হয়েছে। সেই জন্য আমরা যত কিছুই দেবতা পূজা করি, যত তীর্থ উপবাস আমরা যাই কিছু করি বা ব্রত বার পুজো অর্চনা, সেইগুলি তার আমরা বাহ্য জগতেরই এই ধ্বংসশীল জগতেরই পরিচয় পেয়ে থাকি, কিন্তু অভ্যন্তর জগতের মধ্যে যে আমাদের অনুভূতি গ্রাহ্য তার কোনো খবর পাই না। যাবৎ অভ্যন্তর পূজায়া অধিকারা ভবেন নহি তাবৎ তাবৎ বাহ্যারূপমাং পূজা সে যাকে তু ত্যাগেত। দেবী ভাগবত বলছেন যতকাল অন্তর পূজার অধিকারী না হয়ে হবে ততকাল এই বাহ্যিক দেবতা পূজা করো, কিন্তু অভ্যন্তরে প্রকৃত সন্ধান আরম্ভ হলে আর বাহ্যিক দেবতা পূজা করো না। সেই পরম সত্যকে না পেলে প্রকৃত সত্য আনন্দ মানুষের পাওয়া যেতে পারে না। কারণ মানুষও তিনি সবই যদি ঈশ্বর হয়, ঈশ্বর হইতে জাত বস্তু ঈশ্বরই হবে। সেই জন্য শাস্ত্রকার বলছেন যে সোনা থেকে তৈরি যত অলঙ্কার তা যত ক্ষুদ্র থেকে বড়ই হোক তা একমাত্র সোনা ছাড়া যেমন কিছুই নয়, তেমনই যা কিছু হয়েছে জগতে কিছুই ছিল না আর কেউই ছিল না সৃষ্টির আগে, সবই তিনি। না অধ্রুবই প্রাপ্যতে হি ধ্রুবম তৎ। কঠোপনিষদ বললেন মিথ্যার দ্বারা সেই সত্যকে পাওয়া যায় না। মিথ্যা কেন? যে জিনিস ধ্বংসশীল তা চিরন্তন সত্য নয়, তাই তাতে আনন্দ নেই। এই দেহ এই যেমন চিরকালের নয়, এই জগৎ বিশ্ব গ্রহ নক্ষত্র এই বিজ্ঞানের মতো জ্ঞানের মতো সবই নশ্বর, এককালে না এককালে সবই ধ্বংস হতে হবে। যা সৃষ্টি হয়েছে তার ধ্বংস অনিবার্য, তার স্থিতিকাল অস্থায়ী, চিরস্থায়ী নয়। অনেকেই আমরা জ্ঞান জিনিসটাকে বলতে যাই, কিন্তু আমরা পারি না, কারণ আমাদের সম্পূর্ণ ধারণা নেই। এই জন্য জ্ঞানবাদটা সম্পূর্ণরূপে প্রকাশ হয়নি সকলের মধ্যে। এইটুকুনি আমাদের বক্তব্য বিষয়। অবিদ্যায়ামন্তরে বর্তমানা স্বয়ং ধীরা পণ্ডিতন মন্যমানা দ্বন্দ্বস্যমানা পরিচলন্তি মূঢ়া অন্ধেনৈব নিয়মানা যথান্ধা। অন্তরে যে অজ্ঞানতায় ভরা, অথচ নিজেকে খুব পণ্ডিত বলে মনে করে, সে নিজে অজ্ঞান হয়ে অন্য একজন অজ্ঞানকে চালায়, ফলে দুজনেই ভ্রান্তিতে পড়ে পথ ভুল করে। এরাই খালি তর্কাতর্কি করে।
জয়েব আত্মমন্ত্রেণ জীবাত্ম পরমাত্মন পরমার্থিক একত্বং সুদৃঢ়ং পরিপশ্যতি স এব ব্রহ্মবিন মুখ্য নিতর অজ্ঞান মোহিত। শিবপুরাণ সূত সংহিতা বলছেন, যিনি এভাবে জীবাত্মা পরমাত্মাকে অভেদ সত্তা বলে নিশ্চিত হন তাকে শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানী বলা হয়, আর অন্যেরা অজ্ঞান মাত্র, আর কিছু নয়। পরমাত্মা নিত্য সিদ্ধ প্রমাণে সতি ভাসতে ন দেশং কালং বাপি ন শুদ্ধিং বাপ্যক্ষতে। বিবেক চূড়ামণিতে শঙ্করাচার্য বলছেন, ওই আত্মাকে সাধন করে লাভ করবার দরকার হয় না, কারণ তিনি নিজ দেহের মধ্যেই আছেন। যুক্তি প্রমাণ দ্বারা এটা অনুভব হয়। এই সাধনার জন্য কোনো দেশ কাল বা শুদ্ধির অপেক্ষা নেই। বোধাত্মই অন্তরাত্মৈব পরমং পরমেশ্বর অস্যৈব বাচক নাম প্রণব বেদসম্মত। যোগবাচিষ্ঠ রামায়ণ বললেন, অন্তরাত্মায় যিনি বোধের স্বরূপে আছেন তিনি পরমেশ্বর, তাকে বেদ অনুসারে প্রণব বা ওঙ্কার বলা হয়। গন্ধর্বতন্ত্র বলছেন, গিরিস্থ পরমাত্মানং বিহায় সমীহতে অহ মূঢ় বরাননে বহির্জন মৃগতে অম্লবৎ। হরিণ যেমন নিজের নাভির কস্তুরী গন্ধের সন্ধানে চারদিকে ছুটোছুটি করে, তেমনি যারা নিজের আত্মার সন্ধান পায় না তারা ওই রকম ভাবে ছোটাছুটি করে। এরা মূর্খ আর অজ্ঞানে আবদ্ধ। ন চাত্মা ছক্কতে দ্রষ্টুমিন্দ্রিয় কাম গোচরই। মহাভারত শান্তি পর্ব বলছেন, বাহ্য চক্ষের দ্বারা পরমাত্মাকে দেখা যায় না। ছান্দোগ্যই বলেছেন, ওই দদৈক্ষত বহুশ্যাং প্রজায়, তিনি ইচ্ছা করেছিলেন যে আমি এক আছি, অনেক হব। সদেব সৌম্যদেব বভ্র আসি একমেব দ্বিতীয় কম। ছান্দোগ্য উপনিষদ বলছেন, সৃষ্টির আগেই তিনি একমাত্র অদ্বিতীয় সত্তা ছিলেন, সুতরাং তিনি ছাড়া অন্য সত্তা নাই। অন্য কিছু ধারণা করাও অজ্ঞানতা। যাবৎ সাদ গুণ বৈষম্যং তাবৎ নানাত্ম আত্মনং নানাত্ম আত্মনা যাবৎ পারতন্ত্র তদৈব। শ্রীমদ্ ভাগবত বললেন, যতকাল নিজের অন্তরে সত্য রজ আর তমগুণের সমতা না হবে ততকালই এই অদ্বিতীয় সত্তার নানা ভেদ দেখবে, আর ততকালই অজ্ঞানতার অধীনতা থাকবে। এখন সেই অনুভূতির স্বরূপটা কি? নিজের আত্মানুভূতি। জগন্নাম্ন অস্য বিশ্বস্য সসত্তা সম্ভবঙ্গ বিনা বুদ্ধতে পরমতত্ত্বং ন কদাচন কেনচিৎ। যোগবাশিষ্ঠ বলছেন, নিজের অস্তিত্ব স্বীকার না করলে এই দৃশ্যমান বিশ্বের স্রষ্টা বলে কেউ থাকতে পারে না, দ্রষ্টাও থাকতে পারে না, আর পরমতত্ত্ব বোধকর্তা বলে কেউ কখনো থাকতে পারে না। সুতরাং আমি নেই একথা বলাও অর্থহীন। যারা নাস্তিক্যবাদী বজ্রযান বৌদ্ধ তান্ত্রিক ছিলেন তাদের শূন্যবাদ নিতান্তই অজ্ঞানবাদ। এরা নিজের অস্তিত্ব অস্বীকার করবার ফলে জ্ঞানী শঙ্করাচার্য আর কুমারিল ভট্টের কাছে বিচারে পরাজিত হয়েছিলেন। ভিন্ন অপধর্মী বলে সনাতন হিন্দু সমাজের কাছে হেয় প্রতিপন্ন হন তারা। ফলে ভারত থেকে তাদের চিরকালের মতন বিদায় নিতে হয়েছিল।
মুন্ডমালা তন্ত্র বললেন, জ্ঞানং বিনা পরম তত্ত্বং ন জানাতি ন জানামি ভূতলে। শিব বললেন, দেবী, জ্ঞান ছাড়া আর চূড়ান্ত তত্ত্ব বলে কিছু পৃথিবীতে আছে তা আমি জানি না। যৎ পরং ব্রহ্ম সর্বাত্মা বিশ্বায়তন মহৎ সূক্ষ্মাৎ সূক্ষ্মতরং নিত্যং তত্তমেব তমেব তৎ। কৈবল্য উপনিষদ এই কথা বললেন সকলের ভ্রান্তি মোচন করবার জন্য যে পরমাত্মা সমস্ত বিশ্ব ভুবনব্যাপী, তিনি সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম অনুভূতিময় সত্তা, তিনি তুমি আর তুমিও তিনি। পঞ্চদশী বললেন, ভারতী বিদ্যারণ্য মনুষ্য জয় বা ব্রহ্ম বেदैশ ব্রহ্মৈব ভবতি স্বয়ং। যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রহ্মই হন, কারণ তিনি নিজের ব্রহ্মত্ব ভুলে তিনি নিজেকে জীব বলে মনে করেছিলেন। প্রকৃতপক্ষে তার মধ্যে কোনো মানুষের মধ্যে জীব বলে কিছু নেই, সবই প্রকৃতপক্ষে ঈশ্বর। আমরা ভ্রান্তি দর্শনের জন্য এক তত্ত্বের মধ্যে নানান রকমত্ব দেখছি এবং তার ফলে আমাদের মন নানা দিকে ছুটোছুটি করছে, আমাদের শান্তি নেই। আমরা অনেক কর্ম অনেক কিছু করি ফলাফলের আশায়, কিন্তু